আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও দু হাজার পঁচিশ সালে এসে সিভিল সার্জনের কার্যালয়ে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সেটা কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এবং বিশেষ ব্যাপার হচ্ছে এখানে কিন্তু এই যে সিভিল সার্জনের কার্যালয় স্বাস্থ্য সহকারী যে পদটা সেটাও কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আছে। সো আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্বন্ধে এ টু জেড আলোচনা করবো। আশা করি আজকের এই ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণটা দেখবেন। আর মূল ভিডিও আলোচনা করার পরে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে যাই, গিয়ে দেখে নিই সিভিল সার্জনের কার্যালয়ে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। বন্ধুরা, আমরা কিন্তু কম্পিউটার স্ক্রিনে এসেছি, দেখতেই পাচ্ছেন এটি মূলত দশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছে। মূলত এটি হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় ফরিদপুরের নিয়োগ বিজ্ঞপ্তি। সো আমরা পদের বিবরণগুলো প্রথমে দেখে নেব। আজকে আমি প্রথম যে পদটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট। এই পদটির আবেদনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে বয়সটি হতে হবে এবং এসএসসি পাস হতে হবে। আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন গাড়ি চালক বা ড্রাইভার নেওয়া হবে, এখানে পাঁচজন লোক নিয়ে করা হবে। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাস হলে আবেদন করা যাবে এবং আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। যাদের অভিজ্ঞতা আছে তারা অগ্রাধিকার পাবেন। এরপর হবে ওয়ার্ড মাস্টার, এখানে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। আর এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। এরপর না হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যা বেতন নির্ধারণ করা হয়েছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে সাতজন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, সেই সাথে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। এরপর না হবে স্টোর কিপার, ন হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে পাঁচজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং স্টোর কিপার নিয়োগের ক্ষেত্রে চূড়ান্ত বিবেচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এরপর স্বাস্থ্য সহকারী নেওয়া হবে। এই স্বাস্থ্য সহকারী পদটাতে কিন্তু সবচেয়ে বেশি লোক নিয়োগ করা হবে একশো চার জন। এখানে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। এই পদটির আবেদনের ক্ষেত্রে এইচএসসি পাস হতে হবে, মানে ইন্টার পাস হতে হবে। সায়েন্স, কমার্স, আর্টস যে কোনো বিভাগ থেকে আপনি যদি ইন্টার পাস করে থাকেন তাহলে আপনি ওখানে আবেদন করতে পারবেন। এরপর নেওয়া হবে পরিসংখ্যানবিদ, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে চারজন লোক নিয়োগ করা হবে। পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে এবং সে সাথে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর নেওয়া হবে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স মেশিন পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। সো এগুলো ছিল পদের বিবরণ। এখন দেখব কিভাবে আবেদনটি করতে হবে। আবেদন করার জন্য যে লিঙ্ক দেওয়া আছে C S Faridpur dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, যা কিনা চলবে চার মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। সো এই সময়ের মধ্যে আবেদন করবেন। আর আবেদন করার পর আপনার পরীক্ষার ফি বাবদ চোদ্দ হতে ষোলো নং পদের জন্য একশো বারো টাকা এবং সতেরো হতে বিশ নং পদের জন্য পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ ছাপ্পান্ন টাকা টেলিটক সিমের মাধ্যমে জমা করতে হবে। এখানে জমা দেওয়ার প্রসেসটা দেওয়া আছে, এটা আপনারা দেখে নেবেন। আর এই কাজ সার্কুলারটিতে কিন্তু এখানে দেওয়া আছে কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। অবশ্যই ফরিদপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্বাস্থ্য সহকারী ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড অথবা ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডের যোগ্য প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নের পার্শ্ববর্তী ওয়ার্ড প্রার্থী নির্বাচনের জন্য বিবেচিত হবে। এখানে বিস্তারিত বলে দেওয়া আছে, এগুলো আপনারা দেখলে একটু বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল সিভিল সার্জনের কার্যালয়ে যে নতুন নিয়োগ প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।